এটা রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ প্রথম ভাগ। আমি এটা পিডিএফ নামিয়ে যখন কম্পিউটারের দোকানে নিয়ে যাই, তো ওরা আমাকে বলল যে আপনি যদি ফটোস্ট্যাট করেন তাহলে হচ্ছে কম খরচে হয়ে যাবে। তো আমার 180 টাকা পড়েছিল ফটোস্ট্যাট করতে, আর এই বুক বাইন্ডিংয়ের দোকান থেকে আমার কাছে 50 টাকা নিয়েছিল। এখানে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ দিয়ে নিচে ছোট ছোট করে ছন্দ মেলানো আছে সুন্দর। আর ব্যঞ্জন বর্ণর একদম শেষে যেয়ে রিডিং পড়ার জন্য, বাচ্চাদের রিডিং পড়ানোর জন্য সুন্দর করে এই যে প্রথম পাঠ, বনে থাকে বা গাছে থাকে পাখি, থাকে থাকে দেখেন কতবার এসেছে। এরকম করে কিন্তু ছোট ছোট সহজ শব্দগুলো বারবার এসেছে, যেটা বাচ্চারা পড়তে পড়তে কিন্তু আসলে পরে বানান করে আর পড়াই লাগে না, দেখলেই পেরে যায়। বারবার এসেছে যুক্তবর্ণহীন শব্দগুলো। এখানে একটা জিনিস আছে কি, এখানে কিন্তু হিন্দু ধর্মের অনেকগুলো শব্দ আছে। যদি কোনো মুসলিম বাবা মা চান যে এত তাড়াতাড়ি আমার বাচ্চাকে আমি এই শব্দগুলোর সাথে পরিচয় করাতে চাই না, তো সে স্কিপ করতে পারেন বইটা, কিংবা এই লাইনগুলো স্কিপ করে পড়াতে পারেন। বইটা অনেক উপকারী।